হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমরা বিশেষ একটা ঘটনা নিয়ে কথা বলবো যা সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। বিটিএস এর জনপ্রিয় সদস্য J-Hope এবং টুয়াইসের সুপারস্টার Nayeon সম্প্রতি একসাথে Sweet Dreams গানের উপর ডান্স করেছেন এবং এই ভিডিওটি প্রকাশ হওয়ার পর তাদের সম্পর্ক নিয়ে ডেটিং গুজব আরও বেড়ে যায়। আসুন এই ভাইরাল ভিডিও এবং এর পূর্ববর্তী ঘটনাগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে দেখা যাচ্ছে টুয়াইসের জনপ্রিয় সদস্য Nayeon এবং মোমো J-Hope-এর Sweet Dreams ডান্স চ্যালেঞ্জে অংশ নিয়েছে। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে J-Hope এবং Nayeon-এর পারফরমেন্স। তাদের একসাথে নাচের কেমিস্ট্রি এবং আত্মবিশ্বাসী এক্সপ্রেশন দেখে ভক্তরা তাদের মধ্যে কিছু স্পেশাল কানেকশন দেখতে পাচ্ছে। অনেকে দাবি করছে এখানে শুধু নাচ নয়, কিছু ব্যক্তিগত সম্পর্কের অনুভূতি রয়েছে। এই ডান্স চ্যালেঞ্জটি মূলত টিকটক থেকে শুরু হয়েছে এবং কয়েকদিনের মধ্যে এটি পুরো kpop দুনিয়া জনপ্রিয় হয়ে উঠেছে। তবে যখন দুজন বিশাল সেলিব্রিটি একসাথে পারফর্ম করেন তখন সেটা শুধু ট্রেন্ড হয়ে থাকে না, তা হয়ে ওঠে একটি ঐতিহাসিক মুহূর্ত। J-Hope এবং Nayeon-এর সম্পর্ক নিয়ে গুজব নতুন কিছু নয়। দুই হাজার বাইশ সাল থেকে তাদের একসাথে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে। একবার তাদের একই রেস্টুরেন্টে উপস্থিত হওয়ায় ভক্তদের মধ্যে সন্দেহ তৈরি হয়েছিল। এরপর কিছু ছবি এবং ভিডিও সামনে আসে যেখানে তারা প্রায় একই সময় একই জায়গায় ছিল। আর এই ভিডিওটি প্রকাশ হওয়ার পর সে পুরানো গুজব আবার মাথাচাড়া দিয়েছে। কেউ কেউ বলছেন তাদের কেমিস্ট্রি একেবারে রোমান্টিক মনে হচ্ছে, আবার অনেকে বলছেন এটা একেবারে একটি বন্ধুত্বপূর্ণ পারফরমেন্স, আমরা বেশি ভাবছি। ভিডিওটি প্রকাশ হওয়ার পর সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার কমেন্ট। কেউ কেউ বলছে আমার দুই প্রিয় আইকন একসাথে, এটা স্বপ্নের মতো। আবার কিছু ভক্ত মন্তব্য করেছে কোরিওগ্রাফি দারুণ, কিন্তু কেমিস্ট্রি তো আরও আলাদা, তাদের একসাথে দেখতে ভালোই লাগছে। এখন পর্যন্ত J-Hope এবং Nayeon কেউ তাদের সম্পর্ক নিয়ে স্পষ্ট কিছু বলেনি। তবে এই পারফরমেন্স তাদের ভক্তদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। kpop দুনিয়ায় এমন একটি মুহূর্ত খুবই বিরল, যখন দুই আলাদা গ্রুপের এত বড় তারকা একসাথে। আপাতত আমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী কোনো আপডেটের জন্য, যা হয়তো আমাদের এই গুজবের সমাধান দিতে পারে। তাহলে তোমাদের কি মনে হয়, J-Hope এবং Nayeon-এর মধ্যে কি সত্যি কিছু আছে, নাকি এটি শুধুই বন্ধুত্ব? নিচে কমেন্টে জানাতে পারো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না। পরবর্তী নতুন একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।